আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আজকে ব্যাগ ইমেজের দর্শক। তো আপনাদেরকে কিন্তু খুব চমৎকার চমৎকার আমরা পার্টিওয়ার ব্যাগের কালেকশন দেখাবো। আশা করি দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু সুন্দর ডিজাইনের যে ব্যাগের কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো কিভাবে কিনবেন, কোথায় আসবেন আপনারা, আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দর্শক। তো আপনারা সরাসরি চলে আসবেন চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে। তৃতীয় তলাতেই কিন্তু আপনারা এসে কিন্তু দেখতে পাবেন কিন্তু ব্যাগ ইমেজ। দর্শক প্রচুর কালেকশন আছে তাদের। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক প্রচুর কালেকশন আছে। তো এক এক করে আমরা কালেকশনগুলো দেখাবো এবং তাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব আমরা। আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে ব্যাগ ইমেজের কন্ট্যাক্ট নাম্বার। হিউজ কালেকশন আছে দর্শক, তো ঘরে বসে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন আপনারা। তো দর্শক পার্টি থেকে শুরু করে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমরা যে কালেকশনগুলো দেখাবো, তো আজকে এই যে এই ব্যাগগুলো দেখাবো। তো এগুলো হচ্ছে দর্শক এই যে দেখেন, এগুলো হচ্ছে ডলার ব্যাগ। দেখেন আপনারা
ডলার
ডলার ব্যাগ দর্শক, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এগুলা এভাবে কিন্তু আপনারা হ্যান্ডি করে কিন্তু নিতে পারবেন। আর এখানে কিন্তু ধরার সিস্টেম আছে। আর পাশাপাশি এটা খোলার অপশনটা কি, খোলার অপশনটা কি ভাইয়া?
চেন আছে না, খোলা স্প্রিং
আচ্ছা স্প্রিং না, আচ্ছা আচ্ছা ওকে। সাথে কিন্তু লং বেল্ট কিন্তু চেন থাকবে, লং চেন কিন্তু আপনারা পাবেন।
চেন আছে, চেন থাকবে লং।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো কত করে আসবে দাম?
পঁচিশশো
আচ্ছা দু হাজার পাঁচশো। আবার আরেকটা স্টাইল আছে, এই যে দেখেন এটা, এটা হচ্ছে সিলভারের ভিতরে, এই যে এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন আপনারা ডিজাইনটা খুবই আনকমন কিন্তু। আচ্ছা আচ্ছা এগুলো কত করে আসবে ভাইয়া?
পঁচিশশো টাকা।
আচ্ছা এগুলো কিন্তু পঁচিশশো করে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা তারপরে এই ব্যাগটা একটু দেখি আমরা। আচ্ছা এই যে দেখেন এটা, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। এই যেগুলো প্রত্যেকটা হচ্ছে ক্রিস্টাল লক পাথর, এগুলো ক্রিস্টাল স্টোনের মধ্যে খুবই ড্যাশিং, খুবই সুন্দর কালেকশন।
লক করা পাথর,
ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা হবে, আপনারা মোবাইল রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন।
জায়গা আছে।
আচ্ছা ভাইয়া এটা প্রাইস কেমন আসবে?
পঁচিশশো টাকা,
আচ্ছা মাত্র দু হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে, তারপর আমরা এই ব্যাগটা একটু দেখব। এই যে দেখেন এই ব্যাগটা কিন্তু খুবই স্টাইলিশ, এই যে দেখেন খুবই আনকমন এবং খুবই স্টাইলিশ। এখানে এই যে চেন হবে কিন্তু মোটা একটা চেন হবে, পাশাপাশি আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো দর্শক চাইলে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দেখতে পারেন, খুবই সুন্দর। আর এটা ডিজাইনটা কিন্তু এই যে দেখেন এত চমৎকার, আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। দাম চলে আসবে কত ভাইয়া?
পঁচিশশো।
মাত্র দু হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, তারপর আমরা এখান থেকে এই যে কালারফুল যে ব্যাগগুলো আছে এগুলো দেখাবো একটা একটা করে। ওয়া, এটার গেটআপটা দেখেন, এটার গেটআপটা কিন্তু আরো সুন্দর দর্শক। এই যে এখানে চেন থাকবে কিন্তু, এখানে ডাবল চেন থাকবে। এই যে দেখেন আপনার ভিতরে কিন্তু লং চেন থাকবে, আর চেনটা কিন্তু খুলবে না, এখান থেকে কিন্তু লক করা থাকবে।
চেন আছে,
এই যে ভিতরে কিন্তু আচ্ছা লং চেন থাকবে।
এখানে চেন আছে, লম্বা চেন আছে,
এই যে দেখেন, আমরা যদি একটু ফ্রন্ট সাইডটা দেখাই, এই যে দেখেন এগুলা দর্শক স্টোন কিন্তু খুলে যাবার বা ছুটে যাবার কোনো অপশন নাই।
কোনো অপশন নাই।
খুবই চমৎকার, খুবই সুন্দর। ভাই এটা কেমন দাম আসবে?
ছাব্বিশশো টাকা।
আচ্ছা দু হাজার ছয়শো টাকা। আচ্ছা, তারপরে আমরা এটা একটা দেখাবো। এই যে দেখেন এগুলো কি কালেকশন ভাইয়া?
এটা জয়পুরি
আচ্ছা দর্শক এগুলো হবে প্রত্যেকটাই জয়পুরি কালেকশন। এই যে দেখেন এগুলা কিন্তু জুয়েলারি স্টোন, আচ্ছা হ্যান্ডমেড না?
হ্যান্ড মেকিং সব হাতের কাজ।
আচ্ছা এই যে দেখেন এইভাবে হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই যে ওপেনার থাকবে এখানে, আর সাথে কিন্তু লং চেইন থাকবে।
হুম হুম
এগুলো কত আসবে?
পঁচিশশো।
আচ্ছা ওকে, তো একটা একটা করে আমরা একটু দেখিয়ে দিব দর্শক।
হুম এটা পঁচিশশো, একই দামে।
এই যে দেখেন, আচ্ছা এগুলো কিন্তু দর্শক কোরিয়ান স্টাইল বাট মেক কিন্তু চায়নাতে কিন্তু দর্শক।
চাইনিজ, চায়না, লক পাথর, লক পাথর একবার
এই যে দেখেন খুবই চমৎকার। আচ্ছা হাতল থাকবে এটা না লং চেন থাকবে?
আছে, চেন আছে, লম্বা চেন আছে, লম্বা চেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, লং চেন থাকবে, হাতল থাকবে।
হুম
তো আপনারা চাইলে হ্যান্ডি করেও নিতে পারবেন এবং আপনারা চাইলে লং চেন দিয়েও নিতে পারবেন। কত করে আসবে ভাই দাম?
পঁচিশশো।
আচ্ছা ওকে, তারপরে এখানে স্টোনের আরো আছে। এই যে দেখেন,
হুম একটা আছে, এটাও দেখতে পারেন, সিম্পলের মধ্যে একদম হালকা, লাইট ওয়েট, হ্যান্ডেলও আছে, হ্যান্ডেল আছে, চেন আছে।
এই যে দেখেন, হ্যাঁ এটাও সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস, একেবারে ওয়েটলেস কিন্তু, হ্যাঁ একেবারে ওয়েটলেস। আচ্ছা এগুলো কত করে আসবে?
এটা বাইশশো টাকা।
আচ্ছা এগুলো চলে আসবে কিন্তু দু হাজার দুইশো টাকা করে। আচ্ছা ওকে, তারপরে দর্শক এই যে দেখেন এগুলা, এই ব্যাগগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো হচ্ছে কিন্তু স্টোনের উপরে কিন্তু ভেলভেট করা, হ্যাঁ আচ্ছা
বেলভেটের স্টোনের হ্যান্ড মেকিং এর কাজ,
হ্যান্ডমেড কিন্তু দর্শক, এগুলো প্রত্যেকটা হ্যান্ডমেড। এই যে ভেলভেটের উপরে কিন্তু এগুলো স্টোন ওয়ার্ক করা, জুয়েলারি স্টোন, জয়পুরি কালেকশন এগুলা তো খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। এগুলা কত আসবে ভাইয়া?
পঁচিশশো।
পঁচিশশো না? আচ্ছা এই ব্যাগটা একটু দেখি আমরা। এই যে দেখেন এটা, ওয়াও, এটা কিন্তু ব্যাঙ্গেলস ডিজাইনার। এই যে দেখেন আপনারা চাইলে হ্যাঁ এই যে এইভাবে
খুব সুন্দর একটা
চুরির মতো করে কিন্তু আপনারা ব্যাঙ্গেলস স্টাইলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই যে ব্যাঙ্গেলসের মধ্যে কিন্তু আবার স্টোন বসানো আছে।
স্টোন আছে, বসানো আছে।
হ্যাঁ এগুলো কত আসবে ভাই?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা গ্রিন কালারটা দেখি আমরা একটু। এই যে দেখেন দর্শক এই ব্যাগটা তো খুবই আনকমন এবং খুবই স্টাইলিশ। দেখেন আপনারা এগুলো পুরোটাই কিন্তু পার্লের কাজ করা দর্শক। এই যে দেখেন এই যে ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ব্যাক সাইডে কিন্তু এক কালারের মধ্যে হবে, কাতানের উপরে কিন্তু পার্লের কাজ করা কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর।
মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন আপনারা, কিন্তু খুবই সুন্দর হবে। এটা কত আসবে ভাইয়া?
এটা পঁচিশশো, এই যে
ও আচ্ছা, এখানে আবার কিন্তু হ্যান্ডি করার জন্য এই যে ব্যান্ড দেওয়া আছে, কিন্তু হ্যান্ড ব্যান্ড দেওয়া আছে। এই যে দেখেন আপনারা, আশা করি কিন্তু ভালো লাগবে। কিন্তু দাম চলে আসবে মাত্র, আচ্ছা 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 ওকে।
পঁচিশশো, এটা বেশি ছিল দাম, এখন পাঁচশো করে।
তারপরে আমরা এই ব্যাগটা দেখি। এই যে দেখেন এটা এটা কিন্তু কুন্দন স্টোনের, এই যে দেখেন কুন্দন স্টোন দর্শক দেখেন খুবই চমৎকার।
কোন জিনিসটা
ব্ল্যাক কালার যারা পছন্দ করেন ও তো তাদের জন্য খুবই পারফেক্ট হবে কিন্তু। এগুলো প্রত্যেকটাই দর্শক হ্যান্ডমেড, এগুলো কিন্তু লক করা, এগুলো কিন্তু ছুটে যাবার, আচ্ছা সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন।
লক করা পড়বে না, সুতার কাজ করা এগুলো। লম্বা চেন আছে,
আচ্ছা এগুলো কত আসবে ভাইয়া?
সেম প্রাইস।
আচ্ছা পঁচিশশো করে। হ্যাঁ আচ্ছা, তারপরে এই ব্যাগটা দেখতে পারেন আপনারা, এই ব্যাগটাও খুবই অস্থির একটা ব্যাগ দেখেন আপনারা।
হুম,
এই যে দর্শক খুবই সুন্দর, এগুলোও কিন্তু হ্যান্ডমেড, খুবই সুন্দর, খুবই চমৎকার কারুকাজ। তো চাইলে এটাও কিন্তু আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন। এটা কত আসবে?
সেম প্রাইস পঁচিশশো টাকা এগুলো
আচ্ছা পঁচিশশো। এগুলো প্রত্যেকটাই কিন্তু দর্শক এই যে পঁচিশশো করে। এটা দেখেন আপনারা, এগুলোও কিন্তু স্টোনের ভিতরে কিন্তু খুবই সুন্দর ডিজাইন, খুবই আনকমন, দু হাজার পাঁচশো করে।
সেম। হুম
আচ্ছা তারপরে আমরা এই ব্যাগটা একটু দেখি।
হুম,
ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর। এটা এটা কিন্তু শাড়ি লেহেঙ্গার সাথে কিন্তু একবার ম্যাচিং কালার দর্শক, রাইট,
খুবই ডিফারেন্ট কালার, একদম আনকমন।
একেবারেই কিন্তু আনকমন, একেবারেই কিন্তু আনকমন। তো চাইলে দর্শক আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই চমৎকার যে কালেকশনগুলো আছে তো চাইলে নিতে পারেন আপনারা। আচ্ছা তো ভাই এটা কত আসবে দাম?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। তো দর্শক এত সুন্দর সুন্দর ব্যাগের মধ্যে থেকে কিন্তু আপনাদের পছন্দের যে ব্যাগগুলো আছে তো সেই ব্যাগগুলো কিন্তু আপনারা ক্যারি করতে পারেন। দর্শক নতুন নতুন যত ব্যাগের কালেকশন আছে তো সব কিন্তু আমরা দেখিয়ে দিব। এটা খুলেন ভাইয়া। এই যে দেখেন এই ব্যাগগুলা, এই ব্যাগগুলো কিন্তু খুবই চমৎকার দর্শক, আমার মনে হয় অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন। এগুলো কিন্তু আমি শুরুতে বলছি যে কোরিয়ান স্টাইল, বাট চায়নাতে কিন্তু প্রোডাকশন, তো খুবই সুন্দর।
আর একটা আছে এই
হ্যাঁ এই যে দেখেন আপনারা এই ডিজাইনটা দেখেন আপনারা দর্শক, খুবই সুন্দর। আর এটার সাথেও কিন্তু এই যে দুইটা দুইটা চেন হবে কিন্তু দর্শক, আবার সিঙ্গেল কিন্তু একটা বড় হবে। আর এটা কিন্তু এই পাশ দিয়ে এই যে লক করা আছে, এটা ছুটে যাবার বা পড়ে যাবার কোনো চান্স কিন্তু নাই। হ্যাঁ ভাইয়া এই ব্যাগটা একটু ধরেন তো, আমরা একটু দেখাই সুন্দরভাবে। এই যে দেখেন দর্শক খুবই সুন্দর সিলভার কালারের, যারা আপনারা হোয়াইট কালার বা অফ হোয়াইট কালারের গাউন পরবেন তাদের জন্য কিন্তু এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা একটু দেখাই আমরা ভাইয়া। তো দর্শক এই যে দেখেন ব্যাগটা, আর এখানে খুব সুন্দর ক্রিস্টাল স্টোন বসানো আছে কিন্তু দেখেন আপনারা, খুবই আনকমন, ডাবল চেন আছে আর লং চেন থাকবে। এটা কত আসবে ভাইয়া?
বাইশশো টাকা,
বাইশশো টাকা। আচ্ছা তারপরে এই ব্যাগটা দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এই ব্যাগটাও খুবই চমৎকার কারুকাজ, এটা পছন্দ হবেই কিন্তু আপনাদের। দেখেন আপনারা কারুকাজ দেখেন খুবই চমৎকার। এটা কত আসবে ভাইয়া?
পঁচিশশো
এটাও আসবে পঁচিশশো টাকা। আচ্ছা তারপরে এটাও দেখতে পারেন আপনারা, এটা কিন্তু খুবই আনকমন একটা ব্যাগ। এই যে ওই সাইডটা দেখি আমরা, এই যে দেখেন খুবই আনকমন। হ্যাঁ একটু একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই দর্শক। ডাবল হাতল দেওয়া আছে কিন্তু, হ্যাঁ আবার এখানে খুব সুন্দর একটা ব্রুজ দেওয়া আছে যে খোলার সময়।
রাবার।
হ্যাঁ একটু ধরেন ভাইয়া, আমরা একটু দেখাই ব্যাগটা।
এই যে দর্শক, খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার ব্যাগগুলো পাবেন। এগুলো কত আসবে ভাইয়া?
বাইশশো
বাইশশো টাকা। আচ্ছা, তারপর আমরা আরেকটা দেখাবো। এই যে এটা একটু দেখান তো, এটা কি মেটালের উপরে?
মেটালের উপরে
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা কিন্তু টোটালি হচ্ছে মেটালের উপরে, খুবই আনকমন। আচ্ছা, এটা কেমন আসবে দাম?
দুই হাজার টাকা,
এটা একটু খুলেন তো ভাইয়া, আমরা একটু দেখাই দর্শক। এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আসলে, এই যে টাকা পয়সা মোবাইল সব রাখতে পারবেন আপনারা, আইফোন রাখতে পারবেন। খুবই সুন্দর লং চেইনও হবে, হ্যান্ডি করেও কিন্তু আপনারা নিতে পারবেন, কিন্তু খুবই চমৎকার। আর এটা আসবে মাত্র দু হাজার টাকা।
দুই হাজার।
আচ্ছা, তো ভাইয়াদের নাম্বারটা দেখিয়ে দিব দর্শক। এ হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে তাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর নবী ভাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ছিলেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।